Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Radhe Radhe Radhe.
Radhe Radhe. ভালো আছেন তো?
হ্যাঁ, ঠাকুর ভালো রেখেছে।
আচ্ছা, হ্যাঁ।
তোমাদের আশীর্বাদ। ভালো।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা। অনেক সকালেই মোটামুটি উঠে গেছি আজকে, অনেক সকালেই। সকালে কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, হালকা একটু জলখাবার হয়ে গেছে। হালকা জলখাবার বলতে ওই চায়ের সঙ্গে দু তিন রকমের বিস্কুট, তারপরে কী বলে না পাউরুটিগুলো খাওয়া হয়ে গেছে। তা উনি তো ওষুধ খাবে, দেখি আর একটু কিছু যদি জলখাবার খায় সেটা খেয়ে তারপরে রান্না চাপাবো। আর রান্নার মধ্যে তো শাক করবো। কালকে সন্ধ্যার সময় শাক নিয়ে এসেছিলাম কিনে, নিয়ে এসে কালকে রাতেই একটা শাকটা আমার বাছতে একটু টাইম লাগে, কারণ আমি ওই পুরো একটা একটা করে খুলে খুলে দেখে ছিঁড়ে ছিঁড়ে বেছে তারপরে কুচিয়ে টুচিয়ে রেখে দিই। এখন ধুয়ে টুয়ে করবো। তা শাক তো হবেই, দেখি আর কি করি, টক ডাল করবো নাকি, আম গাছে কাঁচা আম আছে দেখি পারতে পারবো না কি করবো দেখি। আর দেখি ডিম করলেও করতে পারি, না করলেও না, জানি না। কাল তো নিরামিষ শনিবার ছিল, আজকে আমাবস্যা, নিরামিষ খাবো কিনা বুঝতে পারছি না। আর নিরামিষ না খেলেও মোট কথা সকালের দিকটা নিরামিষই চলবে, পুজো আর্চা সেরে তারপরে যদি আমিষ খাই তো তখন খাবো, তাও ইচ্ছা নেই নিরামিষ মানে আমিষ খাওয়ার। দেখা যাক কী করি, এখনই বলতে পারছি না, ডিসিশন নিতে পারছি না। তো বন্ধুরা ইসে জানলা দিয়ে আমি আমটা দেখাচ্ছি, আমি আম পারবো, লাঠি দিয়ে পারবো, বাড়ি মারবো, নিচে পড়বে, নিচ থেকে দৌড়ে আনতে হবে। আর যদি ভাগ্যে থাকে তাহলে প্যাকেটে পড়বে। তা এইভাবে দেখি ট্রাই করে পড়ে কিনা। দুমড়ে মুচড়ে মনে হয় একটা পেয়েছি, দাঁড়াও, এই প্যাকেটটা পড়ে গেলেই গেল। এর থেকে বাড়ি মেরে নিচে ফেলে নিচে দৌড়ে গিয়ে আনলেই হতো। রাখছি, পরে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি করলাম জানলা দিয়ে, দেখো দেখো বের করে ভেতর কি আছে দেখো, দেখো আম পারলাম প্যাকেটের মধ্যে দিয়ে, যা হাতে পড়লো আর কি। আজকে বিশেষ আকর্ষণ, দেখো কীভাবে আমটা পারলাম জানলা দিয়ে। এই দেখো, ও বাবারে, আমাদের নেট আছে, ওগুলো তো জানলা দিয়ে ঢুকবে না, নিচের থেকে নেমে বড় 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 বাঁশের মধ্যে নেট লাগানো আছে। এটা আমার খুব ভালো লাগলো, সুন্দর করে আমটা। এই আজকে টক ডাল হবে, এই আমটা পেরে নিলাম। এখন 2:10 বাজলো, আমার সব মিটলো, স্নান পুজো টুজো সব মিটলো, খাওয়া মিটে নিই। কী কী রান্না করেছে সেগুলো একটু দেখাই, দেখি এবার মানে নিচে যেতে হবে। এই দেখো ভাত করেছি, তারপরে এই টক ডাল, মুসুর ডাল দিয়ে গাছের আম দিয়ে দেখলেই তো আম পারলাম, আম টক ডাল, আর করেছি শাক আর ডিম কষা। কিন্তু কি বলতো, ভাত বাড়বো একটু পরে, আমি নিচে জামা কাপড় মেঘলা একটু মেঘ মেঘ করেছে জানো তো, জামা কাপড়গুলো তুলে খেতে বসবো। এই জুতোটাও কেচেছি, জলও ঝরেনি, স্নান করার আগেই কাচলাম।
জামা কাপড়গুলো শুকায়নি কিচ্ছু, কিন্তু তুলে নিয়ে রাখি জানো তো, যদি বৃষ্টি টিষ্টি আসে তখন খাওয়ার থেকে ছুটে উঠতে হবে, শান্তিতে খেতে পারবো না। তুলেই খাওয়া দাওয়া মিটে গেল সব, কিন্তু কি বলতো মেঘ ভালোই আছে, বৃষ্টি আসলো না। কেন বৃষ্টি আসলো না? ওই জামা কাপড় টাপড় সব তুলে নিলাম ওর জন্য। কিন্তু যদি বৃষ্টি আসে, বিদ্যুৎ চমকায়, ঝড় হয়, তাহলে তো কারেন্ট চলে যাবে। চলো পাম্পটা চালু করে ট্যাঙ্কিটা ভরে রাখি, তাহলে নিশ্চিন্ত লাগবে। খালি নিশ্চিন্ত নিশ্চিন্তের কাজ করি। চলো কিছু মেঘলা না ওয়েদারটা। কালকে ভালো বৃষ্টি হয়েছিল, কালকে বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা আছে ওয়েদারটা। পাম্পটা চালিয়ে ট্যাঙ্কি ভরবে, তারপরে উপরে যাব, উপরে গিয়ে তারপরে খাটে উঠবো। যদি চুল ভেজা, শোবো না এখন, ছেলেকে ফোন করবো। হ্যাঁ, জল ভরে চলে এলাম, ট্যাঙ্কি ভরে। এখন ঘরে গিয়ে বেডরুমে গিয়ে তো ভিডিও করা যাবে না, কারণ আজকে যে হারে খবর শুনছে সারাদিন ধরে, জঙ্গি আতঙ্ক, এই সেই হ্যান ত্যান, ওরে বাবারে বাবারে, কাশ্মীরের ঘটনা হ্যান ঘটনা, সারাটা দিন মানে বিশাল জোরে বক্সের সঙ্গে মোবাইলটাকে সেট করে করে নিয়ে অনেক জোরে জোরে খবর শুনে সারাদিন ওই চল, সারাদিন কি কালকে সারা রাত চলেছে। ভোরবেলা ঘুম ভাঙছে, কানের সামনে একই আওয়াজ, একবার স্টপ করে দিয়ে আমার মোবাইল আমি তারপরে একটু হরিরাম ছাড়লাম, তারপরে আবার আমি চলে এসেছি। সারাদিন ওই ঘরে আজকে গিয়ে ভিডিওই করতে পারছি না, ওর জন্য শুনছে শুনুক দেশের খবর, আমরা না রাখি ওরা রাখুক, তাহলেই হবে। অনেকক্ষণ সন্ধ্যা টন্ধা দিয়ে বসে আছি, এখন 7টা বাজতে চললো প্রায়, হ্যাঁ 7টা বাজে। তো কর্তাবাবু উঠলেই চা দেবো, টিফিন দিব, কী দেবো, যাই হোক দেবো, সে ঠিক আছে, চা বিস্কিট টিফিন টিফিন সব ঠিক আছে। কিন্তু রাতের খাবারটা নিয়ে ঝামেলা। আজকে তো আর ভাত খাবে না, অতবেলায় ভাত খেয়েছে, রাতে কী খাবে জানি না। অফিস থাকলে তো সকালবেলা ভাত খেয়ে যায়, তো অনেক রাতে আসে, ভাত বললে টললে তাও খায়, রুটি খায়। আর রুটি কালকে তার নাকি তেতো লেগেছে, ভালো লাগছে আসলে শরীরটা ভালো নেই তো, একটু জ্বর জ্বর ভাব, তার তেতো লেগেছে, রুটি কালকে ভালো নেই, আজকে রুটি খেতে চাইছে না, কী খাবে কী জানি, এই এক সমস্যা রাতে জানো। আমার কোনো সমস্যা নেই, আমার একবার ভাত রান্না করে 7 দিন খেতে দিল, আমার কোনো সমস্যা নেই। দেখা যাক কী খায়। আর এই চিপসের প্যাকেটটা দেখো, 7 দিন আগে বুঝি ভিডিওতে দেখেছো, এই শেষ আর হয় না একটা প্যাকেট। এগুলো বাচ্চাদের খাবার, আমাদের বুড়ো মানুষরা খেতে পারি, ওই একটা দুটো খাই এভাবে রেখে দিয়ে ভর্তিই আছে, এখন শেষ হয়নি। দেখি কি করি। কর্তাও উঠে গেছে, চা করছি। ঝড়ও এলো না, বৃষ্টি এলো না, কেউ এলো না, শুধু ওই ছুটোছুটি করলাম দুপুর ধরে।
কোথাও যাওয়ারও নেই, যাওয়ার নেই বলতে মানে বেরোচ্ছি না, কাজ প্রচুর আছে, মানে এত কাজ আছে না বাইরের, গরমে বেরোনো হচ্ছে না। আগে কি হতে পারতো, আমার যেগুলো বাইরে কাজগুলো পড়ে থাকতো, মেয়ে 4 মাস ব্যাঙ্গালোরে যখন থাকতো, 4 মাস 5 মাস অন্তর অন্তর আসতো, দুজন মিলে গিয়ে গিয়ে বাইরে সব কাজগুলো করে আসতাম। এখন সে আশাও নেই, সে 1.5-2 বছর আগে তো আর আসবে না, আর আসলে তো আর ওকে কি আগের মতন পাবো? ভাল লাগে না গো, খুব মিস করছি। কতটা চা হয়ে গেল। এই দেখো কর্তাবাবুর চা আর আমার চা। চাটা নেবে, চা খেতে খেতে দেখি কিছু প্ল্যান করি, বেরোবে তো নাই জানি। এইবার এখন 9:30 পার হয়ে গেছে, 9:45টার কাছাকাছি, 9:45 অবশ্য হয়নি। এটা লাস্ট চা দিচ্ছি কর্তাবাবুকে। এই লাস্ট চা দিয়ে রাতের খাবারটা কর্তাবাবুর বসিয়ে দিব। রাতে কী করবো বলতো, এই দেখো ফুলকপি আর বিনস কেটে কাটলাম, এখনই কাটলাম, কেটে ধুয়ে টুয়ে নিলাম। আর চিড়েটাও রেখে দিয়েছি, চিড়ের পোলাও করে দেবো। চিড়ের পোলাও মানে কিন্তু সেই পোলাও নয়, ঘি টি তুমি খেতে পারবে না, মিষ্টিও খেতে পারবে না, ঘি মিষ্টি ছাড়া ওই হালকা তেল দিয়ে ওটা ভাজা ভাজা করে তারপর চিড়েটাকে ধুয়ে দিই, আর একটু লঙ্কা কুচিয়ে দিই, হলুদ দিই আর নুন দিই, অল্প নুন দিয়ে এরকম এরকম করে তোমরা যারা খাবে তার মধ্যে যারা ভালো করে খাবে একটুখানি ঘি আর কাজু কিশমিশ টিশমিশ দিলে খুব সুন্দর টেস্ট হয়ে যাবে। কিন্তু আমি তো সেরকম টেস্ট করে তাকে দিতে পারবো না। যাদের ঘরে এরকম রুগী আছে তারাই জানে তাদের কি অবস্থা, মানে মানসিক অবস্থাটা সত্যিই ভালো থাকে না গো ঘরে রুগী টুগী থাকলে। আজকে কি বলছিলেন যে রাতে কী খাবে, বলছি পরোটা আর সুজি। আমি বলছি তো সময় হয়ে এলো তোমার টেস্ট করার, এরপরে ক্রিয়েটিনটা টেস্ট করে দেখবো কতটা কি কমলো। তোমাকে যা যা খেতে চাইছে সব দেবো, অল্প অল্প করে একদিন একদিন করে সব কিছুই দেবো। তাও অনেকটা রেস্ট্রিকশানে রয়েছেই, আর অনেক ওষুধও খাওয়া হচ্ছে। তো যদি কমে আমি সব কিছু তোমাকে অল্প অল্প একদিন করে দিব, তারপরে যেভাবে খাওয়া চলছে সেইভাবেই চলবে, আর তো সেইরকমভাবে খেতে দেওয়া যাবেই না ওনাকে, এইভাবেই থাকতে হবে। তাই বললাম কারোর ঘরে যেন এরকম রুগী না থাকে গো, খুব কষ্টের ব্যাপার। যাই হোক, রোগ যোগ দুঃখ কষ্ট সব নিয়েই তো মানুষের জীবন না, হাসি মুখে সব মেনে নিতে হবে। মেনে নিয়েছি, চলছি, সুস্থ হলেই ভালো না, সব মেনে নিয়েছি হাসি মুখে। যাই হোক, এখন শেষ করছি আমি ভিডিওটা। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।